দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আমি আমার খামারের গরুগুলোর আজ থেকে প্রায় 10-12 দিন পূর্বে একটি আপডেট দিয়েছিলাম। তো এর মধ্যে আমি গরুগুলোতে কি কি প্রয়োগ করলাম, কি করলাম এবং গরুগুলোর কেমন কি পরিবর্তন হলো এই 10 দিনে, সে বিষয়গুলোর উপর একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন দর্শক, আমি মূলত খামারের সব গরুগুলোতেই প্রথমে কৃমিনাশক করেছিলাম। আর আমি আপনাদের বলে রাখি, আমি হয় ট্যাবলেট ব্যবহার করি অথবা ইঞ্জেকশন। তো এবার আমি কম বেশি প্রায় সব গরুগুলোতে আমি ইঞ্জেকশন প্রয়োগ করেছিলাম, আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন। আসলে গরুর লাইভ ওয়েট অনুযায়ী যেটাতে যেমন প্রয়োজন সে অনুযায়ী দিয়েছিলাম। তো তারপর পরই আমরা আরও যেগুলো দিয়েছি আমি যদি একটু দেখাই আপনাদের। আমরা মূলত লিভার টনিক পূর্বে লিকুইড মুখে যেটা খাওয়ানোর সেটা খাওয়াতাম তরল, কিন্তু এখন আমরা ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন হ্যাপাভিটা, এটি আমরা লিভার টনিক হিসেবে প্রয়োগ করি। তো এর মধ্যে কি কি আছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যদি আমি একটু শর্টকাটে বলি, এখানে আপনার ফসফেট, অ্যামাইনো অ্যাসিড এবং লিভার টনিক এ ধরনের জিনিসগুলোই এর মধ্যে রয়েছে এবং এটি গরুর জন্য খুবই ভালো। এটি আপনার গরুর স্বাস্থ্য গেইন করতেও সাহায্য করে, এর পাশাপাশি আপনার লিভার ফাংশনটিকেও উন্নত করে। আর এর পাশাপাশি আপনারা জানেন যে আমরা গরুতে ক্যাটাফোস ব্যবহার করে থাকি। তো আমরা এবার ব্যবহার করছি এসলভেট। আপনারা এসলও ব্যবহার করতে পারেন, ক্যাটাফোসও ব্যবহার করতে পারেন, যার যেটা চয়েস। হ্যাঁ, তো আমরা মূলত কৃমিনাশক দেওয়ার পরপরই লিভার টনিক ইঞ্জেকশনের মাধ্যমে প্রয়োগ করেছিলাম এবং জিঙ্ক আমরা খাবারের সাথে খাইয়েছি। আর লিভার টনিক পরিমাণ মতো ব্যবহার করার পর আমরা এসলভেট ব্যবহার করা শুরু করেছি। মূলত এই গরুগুলোতে আমি আজই এই ভিটামিনটি প্রয়োগ করেছি। আর আমরা গরুর লাইভ ওয়েট অনুযায়ী গরুগুলোতে খাবার দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি 12 দিন পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম, ওই দিন থেকে আজকে কম্পেয়ার করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে গরুগুলোর কেমন কি পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ। এবং কেউ মাশাআল্লাহ লিখতে ভুলবেন না দর্শক, আমি বারবারই বলি।
দেখুন, আর আমি আরেকটা জিনিস বলে রাখি, যে কোনো গরুর মধ্যে, গাভী গরু বা ষাঁড় গরু, যে কোনো গরুর মধ্যে মাশাআল্লাহ বলদ গরুর বা আবাল গরুর গ্রোথ সবচেয়ে বেশি হয়ে থাকে। দেখুন এই 10-12 দিনে কি পরিমাণ পরিবর্তন মাশাআল্লাহ চলে এসেছে। এরপর দেখুন এর পাশে একটি ফ্রিজিয়ান জাতের গরু, গরুটি মূলত ওপাশে ছিল, আমি এই সাইডে নিয়ে এসেছি। এই গরুটিও মাশাআল্লাহ আপনারা পূর্ববর্তী আমার ভিডিওতে দেখবেন যে মাশাআল্লাহ এই 10-12 দিনে এই গরুটিরও অনেক পরিবর্তন চলে এসেছে মাশাআল্লাহ। এরপর দেখুন এখানে এটি ঠিক একেবারেই পিওর দেশি জাতের গরু। আমাদের উত্তরবঙ্গে যে ছোট জাতের দেশি গরুগুলো পাওয়া যায় মূলত এই গরুগুলোই। এরপর দেখুন এটিও একটি অস্টাল বাচ্চা মাশাআল্লাহ, এটিও দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পরিবর্তন এসেছে এই 10-12 দিনে। আমি বারবারই বলি, আপনারা আমার 10-12 দিন পূর্বের ভিডিও দেখবেন, দেখে আপনারাই কম্পেয়ার করবেন যে আমার আসলে গরুগুলোর কেমন কি পরিবর্তন এসেছে মাশাআল্লাহ। এরপর দেখুন এপাশেও আমার কিছু গরু রয়েছে, এটিও পিওর দেশি একটি গরু। এই গরুটি আপনারা হয়তোবা পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখেননি, তো আমি আপনাদের আজ দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখবেন এবং কম্পেয়ার করে বলবেন যে আসলে গরুর হয়তোবা এর আগে দেখেননি, তো আজ দেখবেন এবং এরপরের প্রতিবেদনগুলোতে দেখে বলার চেষ্টা করবেন যে গরুটির কেমন কি পরিবর্তন এসেছে। এটি মূলত নতুন একটি গরু আমরা নিয়ে এসেছি। আর আমি বলেছিলাম আপনাদের, আমার কাছে খুবই ভালো মানের লোকালি ইনসেমিনেশন করে একটি খুবই উন্নত জাতের, আমি আসলে জাতের নাম বলতে চাচ্ছি না, আপনারা যারা চেনেন তারা হয়তোবা বলতে পারবেন যে এটি কি জাতের বাচ্চা। এটি মূলত 1 বছর বয়স, এর মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেউ মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। দেখুন এর গ্রোথ, কেউ দেখে হয়তোবা বিশ্বাসই করতে চাবে না যে এটি 1 বছর বয়সের একটি বাচ্চা মাশাআল্লাহ। দেখুন এর গলার ঝুল, নাভি সব কিছু মিলিয়ে এবং মাথার গঠন। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি না যে এটি কি জাতের বাচ্চা, আপনারাই কমেন্টের মাধ্যমে বলবেন। আমি আসলে জেনে শুনেই কিনে নিয়ে এসেছি এবং অনেক চড়া দাম দিয়ে আমার গরুটি কিনতে হয়েছে, যেহেতু এই জাতগুলো এখন বাংলাদেশে ওইভাবে পাওয়া যায় না।
তো আপনারাই বলবেন, দেখুন এর পায়ের গঠন, এর নাভি, গলার ঝুল, মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ লিখতে ভুলবেন না দর্শক। আমি এপাশে দেখাই, আমার এখানে আরও কিছু এই গরুগুলো আপনারা দেখেছিলেন মাশাআল্লাহ। দেখুন দর্শক, পূর্ববর্তী ভিডিও দেখে কম্পেয়ার করবেন যে এই গরুটিরও কেমন কি পরিবর্তন এসেছে। আজ থেকে 10-12 দিন পূর্বে আমি ভিডিও দিয়েছিলাম এগুলোর উপর। মাশাআল্লাহ দেখুন দর্শক, মাশাআল্লাহ কি পরিমাণ পরিবর্তন এসেছে মাশাআল্লাহ। এবং আমি আপনাদের শুরুতেই বলেছি আমরা এখন পর্যন্ত গরুগুলোতে কি কি প্রয়োগ করেছি। আর আমাদের যেহেতু ভিটামিন বি জাতীয় যে ইঞ্জেকশনগুলো আমরা ক্যাটাফোস বা অ্যাসলভেট যাই ব্যবহার করি না কেন, কেবল আমরা মাত্র ব্যবহার করা শুরু করেছি। তো এর পূর্বে আমরা শুধু লিভার টনিক ইঞ্জেকশন প্রয়োগ করেছি এবং জিঙ্ক খাইয়েছি, এর পাশাপাশি কৃমিনাশক করেছি। তো এর মধ্যে এতেই আমাদের দেখুন মাশাআল্লাহ গরুগুলোর কি পরিমাণ পরিবর্তন চলে এসেছে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার গরুগুলো যেন সুস্থ থাকে সেটিও আপনারা দোয়া করবেন। মাশাআল্লাহ দেখুন এই যে বকনা গরুটি, আর ওপাশে যে লাল গরুটি, এটিও আমি নতুন নিয়ে এসেছি। আসলে বলতে গেলে এই শেডের এখন সবগুলো গরুই নতুন, যেহেতু আমরা এগুলো কুরবানির পরেই সংগ্রহ করেছি। এরপর দেখুন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেউ মাশাআল্লাহ লিখতে ভুলবেন না দর্শক। এই যে দেখুন আমাদের গাভীন গরুটি, আমাদের এর আগের লটের এই একমাত্র গরু যেটি ছিল আমাদের কাছে, এটি আমরা রেখে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয়তোবা মাসখানেকের মধ্যেই, খুব অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ এর আমরা হয়তোবা বাচ্চা পাবো। হ্যাঁ, তো আপনারা দেখুন, আমি দেখাই। এই যে দেখুন, এর অলরেডি তলা নেমে গিয়েছে। খুব বেশি দিন সময় নেই এর ডেলিভারির। মাশাআল্লাহ, আপনারা শুরু থেকেই দেখেছেন আমার এই গরুটির আপডেট, আর আমি দেখানোর চেষ্টা করব শেষ পর্যন্ত। সকলেই দোয়া করবেন এবং আমার গরুটিও যেন সুস্থ থাকে এবং সুস্থভাবে ডেলিভারি করতে পারে। তো দেখুন আসলে কেমন একটি গরু আমরা এনেছিলাম মাশাআল্লাহ, আজকে প্রায় ডেলিভারি দেওয়ার মতো সময় হয়ে এসেছে গরুটির, এবং দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখালাম যে গরুটির তলাও নেমে গিয়েছে। তো মাশাআল্লাহ, কেউ কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আমার ওপাশেও কিছু গরু রয়েছে, এ পাশে একটু ক্রস জাতের যে বড় গরুগুলো সেগুলো আমি এই পাশে রেখেছি মাশাআল্লাহ। এটিও একটি দু দাঁতের ক্রস জাতের গরু, এটিও আপনারা দেখবেন 10-12 দিন আগে পূর্বে কেমন ছিল এবং এই 10-12 দিনের মধ্যেই গরুগুলোর কেমন কি পরিবর্তন এসেছে মাশাআল্লাহ। আমি বলে রাখি এখন মূলত বিকেলের টাইম। এই যে দেখুন বিশাল হাইট মাশাআল্লাহ। এই গরুটির এখনো কিছুই হয়নি, কেবল একটি বাচ্চা। মাশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ গরুটি অনেক বড় হবে। সকলে দোয়া করবেন আমাদের জন্য। বিশাল হাইট। এরপর দেখুন এখানেও একটি অস্টাল গরু রয়েছে মাশাআল্লাহ। এই গরুটিও আপনারা আমার হয়তোবা পূর্বের ভিডিওতে দেখেছেন, তো আপনারাই বলবেন এর কেমন কি পরিবর্তন এসেছে। আর আমি আপনাদের যেটা বললাম যে আমি আসলে গরুগুলোতে কী কী প্রয়োগ করেছি, প্রতিটি গরুর ক্ষেত্রেই সেম, আমরা এই সেম জিনিসগুলোই প্রয়োগ করেছি। এপাশে আমরা দর্শক নতুন করে কিছু ছাগল সংগ্রহ করছি, এগুলো প্রতিটি খাসি মূলত। দেখুন এগুলো দেখুন দর্শক, দেশি জাতের খাসি এগুলো, ব্ল্যাক বেঙ্গল মাশাআল্লাহ। এখানে আরো একটি রয়েছে, এটিও দেশি জাতের একটি খাসি, দু দাঁত বয়স। দেখতেই পাচ্ছেন যে আসলে দেশি খাসি। গরুর ছাগলটির পায়ের মধ্যে দড়ি প্যাচ লেগেছে দর্শক, দেখতেই পাচ্ছেন। আমি খুলে দেওয়ার চেষ্টা করছি, খুলে গিয়েছে মাশাআল্লাহ। দেখুন এটিও একটি খাসি, এপাশে আরো দুটি খাসি ছাগল রয়েছে মাশাআল্লাহ। তো এই ছিল আজ আমাদের ভিডিও প্রতিবেদন। তো আমাদের ভিডিও প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগে এবং আপনাদের কারো কিছু জানার থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের বলবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং আমি এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।